পুরো টেকনোলজি, পুরো টেকনোলজি।
অনেকদিন পর চলে আসলাম আবার তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। সো আজ দেখাবো তোমাদেরকে প্রাকৃতিক দৃশ্য এবং আমাদের যে বিল, সে বিলে কিন্তু জল অলরেডি হয়ে গিয়েছে। আরও সাথে থাকছে যে আমাদের বড়বিলার যে মসজিদ, সে মসজিদ। তো প্রথমেই আমরা ড্রোনটাকে রেডি করে নিব, কারণ ড্রোনটা ওড়ানোর জন্য কিন্তু আমরা প্রস্তুত করে নিব, কারণ প্রস্তুত না করলে কিন্তু ড্রোনটা আমরা ওড়াতে পারবো না। আর কিছু সেটিং আছে বা মোবাইল অ্যাডজাস্ট করতে হয়, সেই সমস্তগুলো আমি ফার্স্টে করে নেব। তারপরে আমি মোবাইলের যে কর্ড, মানে ড্রোনের যে ব্যাটারি আর ব্যাটারির যে কর্ড, সেটা আমি মোবাইলের সঙ্গে কিন্তু সেট করে নিব এবং গিম্বেলগুলো আমরা রেডি করে নেব। ড্রোন ক্যামেরার যে ব্যাটারি কিন্তু আমাদের রেডি হয়ে গিয়েছে। এবারে কিন্তু আমরা যে ড্রোন ক্যামেরা, সেই ক্যামেরার যে পাখাগুলো, সেগুলো কিন্তু শার্ট করব। আর এই পাখা যদি শার্ট না করি তাহলে কিন্তু সেগুলো উড়বে না। তো আমাদের শার্ট কিন্তু হয়ে গিয়েছে। তো এই হচ্ছে আমাদের ড্রোন, এবার আকাশে ওড়ার জন্য কিন্তু একদম প্রস্তুত। তো চলো দেখি সম্পূর্ণ ভিডিওটা। ড্রোনটিকে এখন কিন্তু আমরা আকাশের দিকে ওড়াবো।
জবরি হাওয়া তো হ্যাঁ।
পুরো টেকনোলজি, পুরো টেকনোলজি। দেখো দেখো দেখো।
তো ড্রোন ক্যামেরাটাকে কিন্তু আমরা অনেক আকাশে তুলে ফেলেছি। আকাশে তোলার পর যে পাটের যে জমি, সেই জমিগুলো কিন্তু একদম মনে হচ্ছে যেন ধান গাছ, আর ধান গাছের মতনই ছোটো ছোটো মনে হচ্ছে। যদিও পাট কিন্তু অনেকটা বড় হয়, সকলেই জানো যে প্রায় 1.5 মানুষ পর্যন্ত তার হাইট হয়ে যায়। আর চারিদিকে শুধু সবুজ আর সবুজ, মনে হচ্ছে যেন চারিদিকে শুধু ধান আর ধান, তাই মনে হচ্ছে। কার কি মনে হচ্ছে অবশ্যই জানাবে, কিন্তু আমার মনে হচ্ছে যেন চারিদিকে ধান, তাই মনে হচ্ছে। কিন্তু এইগুলো হচ্ছে পাটের জমি। আর এই পাটের আবাদটা কিন্তু সবচাইতে আমাদের বেশি হয় মুর্শিদাবাদে, কারণ মুর্শিদাবাদে পাটের আবাদটা বেশি হয়। আর এই পাট যখন ছোট ছোট ছিল তখনই কিন্তু আমি এখানকার ভিডিও করেছি। আর ডান পাশে যে জায়গাটা দেখা যাচ্ছে এই জায়গাটা, আর এই জায়গাটায় কিন্তু তখন মানে ছোট ছোট পাট ছিল, তখন কিন্তু জল ছিল না। আর এখন এই সময় কিন্তু জল হয়ে গিয়েছে, তার কারণ এটা হচ্ছে একটা ল্যাটা জায়গা। আর সেই পাট কিন্তু পচান দেওয়ার জন্য কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে পচান। আর কিছু কিছু পাট যেমন ডুবে গিয়েছে, এই যে কিছু কিছু পাট যেমন সব এখানে ডুবে গিয়েছে। আর এই যে ল্যাটা জায়গাটা, এখানে যে জলবাতি আছে, এই জায়গাটা কিন্তু আমরা রাঙ্গিল বিল নামে পরিচিত, আর অনেক দিন থেকে কিন্তু রাঙ্গিল বিল নামে পরিচিত। আর আমাদের সামনেই কিন্তু জোড়াবটতলা বলে একটা জায়গা আছে, আর সেখানে দাঁড়িয়ে কিন্তু আমরা ড্রোনটাকে উড়িয়েছি। আর এখান থেকে কিন্তু আমরা ড্রোনটাকে ওই দূরে পাঠিয়েছি। তারপরে আমরা দেখলাম যে জোড়াবটতলার পাশেই একটা জায়গায়, সেখানে কিন্তু ছাগল যাচ্ছিল অনেকগুলো। এই যে ছাগলগুলো কিন্তু দাঁড়িয়ে গেছে যখন আমরা ড্রোনটাকে আকাশের দিকে তুলেছিলাম, বা ছাগলের যখন ভিডিও নিয়ে বলে যখন ড্রোনটাকে হালকা করে কাছে নামালাম, তখন কিন্তু ছাগলগুলো সব দাঁড়িয়ে গিয়েছিল এই যে এখানে। আর এখান থেকেই যখন সামনের দিকে যে ফুটেজটা তোলার চেষ্টা করলাম, কিন্তু রাস্তাটা দেখো, রাস্তাটা কিন্তু খুব সুন্দর লাগছিল, এই যে চিকন রাস্তা একদম। সেখান থেকে কিন্তু আমরা চলে আসলাম যে বড়বিলা যে ব্রিজ, সেই ব্রিজের উপরে। আর সেখান থেকে আমরা ড্রোনটাকে আবার উড়ালাম।
কারণ অনেক দিন বড়বিলে আসেনি। আর বাম পাশে যে দেখতে পাচ্ছ, যখন এসেছিলাম তখন কিন্তু এখানে জল ছিল না, আর আস্তে আস্তে অনেকগুলো জল হয়ে গিয়েছে। যদিও জল বাড়ছে কিনা জানা নাই, যদি কারো জানা থাকে তো অবশ্যই জানিও যে জল বাড়ে কিনা, কারণ প্রতি বছরে জল বাড়ে বর্ষার সময়, এখনও হয়তো বাড়তে শুরু হয়নি। আর সামনেই যে মসজিদ, বড়বিলার যে মসজিদ, সে মসজিদ হচ্ছে কিন্তু সামনে, মানে বড়বিলা বলতে মাঠের যে মসজিদ সেটা। আর অনেকেই কিন্তু নামাজ পড়ার জন্য জায়গা খুঁজে পায় না, কারণ হয়তো মাঠে কোনো মসজিদ নেই তাই বলে। কিন্তু বড়বিলার মাঠে কিন্তু মসজিদ আছে, আর অনেকেই কিন্তু জানে না যে এখানে মসজিদ আছে। আর এই মসজিদটা এমন জায়গায় আছে, পাড়া থেকে পার হয়ে এসে খুব জোর 300 মিটার, 300 মিটার পরেই কিন্তু মসজিদ আছে। আর এইদিকে যদি যে ব্রিজ, মানে বড়বিলার যে মাঠের ব্রিজ, সে মাঠের ব্রিজ পার হয়েই খুব জোর 300 মিটার, তাহলে কিন্তু এই মসজিদটা দেখা যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদিও অনেকদিন পর ভিডিওটা বানালাম, তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। এইরকম ড্রোন ক্যামেরা দিয়ে প্রতিনিয়ত ভিডিও দেখার জন্যে বা আমার যে ফেসবুক পেজ সেখানে প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদিও আমাদের বড়বেলা কিন্তু লোকাল রাস্তা, এই রাস্তায় কে কতবার গিয়েছো অবশ্যই জানিও।